ও হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমি এখন যাব এক জায়গায়, আপনাদের বলবো না, আপনারা জিনিস দেখবেন দেখুন। নতুন জুতো আব্বু কিনে দিয়েছে। এই যে আমি বেরিয়ে যাবো, এই যে ব্যাগটা নিয়ে নেই। তো গাইস, এই যে টোটো করে যাচ্ছি। এই যে কাকু, হাই করে দাও।
হাই।
এই বাম্পার পাহাড়ির মতন রাস্তা উঠছি। এই যে বাবা, কত ভয়ঙ্কর। আমি সকলের বাড়ি ঘোষ বাড়ি এসে গিয়েছি। আপনাদের বললাম না আমি এক জায়গায় আসবো। সব লোক, এই সব পিকনিকে লোক যাচ্ছে, এদের সব যাচ্ছে। এই যে সকলের বাড়ি ঘোষ বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
এগিয়ে দাও, এগিয়ে দাও।
শোনা, এই যে আমি ভেতরে যাবো। সোজা সোজা সোজা। এই সাইডে, এই সাইডে, এই সাইডে চলো। ওই যে ভেতরে, আরো ভেতরে আবার। এটা না বলো, এটা না বলো, সোজা সোজা। এই যে আমরা এসে গেছি। ভাই কি গান! ওই যে ভেতরে।
আমাদের এই পর্যন্ত লাস্ট।
না চলো চলো ভেতরে চলো। এই চলো ভেতরে চলো। এই যে ওই যে সামনে, সামনে ওই যে আমাদের,
গির্জা কই, গির্জা কই?
এই যেখানে চলো। তো গাইস আমরা এসে গেছি পাশে বন্ধ। আমার বাবা দেখতে। গাইস এই যে বেলুন আমরা এগুলো ফুলাবো, সব ফুলাতে হবে এখন বেলুন হচ্ছে, এইসব বদমাইশ, এই যে পিকনিক স্পট। এই যে একটু সাউন্ড কমে গিয়েছে, ওখানে আরেকজনের পিকনিক স্পট মনে হয় না তো আমাদের ওখানে। এই রান্না বান্না কাজ চলছে এখানে। এই যে মাংস, আমরা চলে যাচ্ছি। শেষ। মাইকে হয়তো শব্দ শোনা যাচ্ছে, আমি কিছু বলতে পারছি না। সব আছে, সব লোকজন, সব আমাদের এখানে লোক আসছে। এইগুলো টিফিন হচ্ছে, এই যে খাওয়ার পরে কথা হচ্ছে।
আমার মারা এখনো মা তিন ভাই বোন আমি এখনো দেখিনি অনেক।
গাইস, খাওয়া শেষ হয়ে গিয়েছে। গাইস দেখো কি সুন্দর এই গির্জা। গাইস, এই যে বিখ্যাত কফি, আপনারা দেখুন। যদি কোনো অনুষ্ঠান থাকে এই নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ, লোকটা দাঁড়িয়ে দে। হ্যাঁ, ভালো দাঁড়িয়ে দে।
এই যে লাইন পড়েছে ফুচকার এখানে। ছোট হচ্ছে, ঠিক করে ঠিক করে দেখ। এই যে কাকু ওইটার বসে আছে। এই যে হচ্ছে করা, সব রান্না হয়ে গিয়েছে প্রায়। ওই একটা পিকনিক হচ্ছে ওই সাইডে। টেডি বিয়ার, এই যে
ভেতর চলো।
এই টেডি
এই সামনে।
রুই।
যে খাওয়া দাওয়া সব খাচ্ছি ওখানে। বদমাইশ তারপর ওরা আরাম গিয়ে বসে। প্লেট এসে গিয়েছে, এই যে প্লেট। লুচি দিচ্ছে, লুচি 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 নানপুরি, এই লুচি বলে নানপুরি, সরি নানপুরি, সরি। ভালো করে বলো। দাদা প্রথম শুরুতেই নানপুরি, শুরুতেই নানপুরি হয়েছে। নাম নাম চানা মটর পনির দিয়েছে, পনির দিয়ে চানা মটর, ডাল দিচ্ছে, ডাল। এই বেগুন ভাজা দিচ্ছে, তো আমি এই যে ফ্রাইড রাইস দিয়েছে। দাও মাংস দাও, মাংস দাও, দাও দাও দাও। হ্যাঁ চাটনি, পাপড় দিচ্ছে, পাপড় পাপড় আটু দাও, পাপড় দিচ্ছে, আবার আর একবার দেবে। ক্রিম। গাইস খাওয়া শেষ করে উঠলাম, আমরা এখন যাবো বাড়ির দিকে। আমরা দেখাতে পারলাম না মেনু, এই যে মেনুর কার্ড এখন পেলাম হাতে। একটা পিকনিক হয়েছিল এই জায়গায়, আমি নিচে নেমে আসলাম। এটা গির্জা খ্রিস্টানদের, আপনারা দেখুন পিকনিক হয়েছিল। আমাদের পিকনিকের লোক সব ওখানে, ওই যে আমাদের পিকনিকের স্পট পিছনে দেখাচ্ছি আপনাদের। প্লিজ আমি মা বাড়ি আসলাম, এই পর্যন্তই ভিডিও শেষ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করুন। টাটা।